ইতালিতে যেহেতু ফাইল প্রসেসিং ডেট চলে এসেছে এগ্রিকালচারের, যেটা আমি আপনাদেরকে ভিডিওতে আপলোড করে সেটা সম্পূর্ণ বর্ণনা দিয়েছি। তো এখন অনেকেই আছেন জানতে চান যে ভাই স্পন্সর বা ডোমেস্টিকের ফাইল প্রসেসিং ডেট কবে আসবে। তার কারণ হচ্ছে অনেকে একটা আশাই ছিল যে হয়তোবা নভেম্বর থেকে যেহেতু প্রসেসিং শুরু হবে, এটা আপনারা হয়তোবা আগে থেকে অনেকেই অনুমান করেছিলেন যে নভেম্বর থেকে প্রসেসিং ডেট শুরু হবে, সেটা হয়তোবা সম মানে সম্পূর্ণ সেক্টর মিলিয়ে, অর্থাৎ স্পন্সর, এগ্রিকালচার বা ডোমেস্টিক। তো এখন আপনারা একটা বিষয় চিন্তায় পড়ে গেছেন, সেটা হচ্ছে এগ্রিকালচারের প্রসেসিং ডেট আসলো, তবে ডোমেস্টিক বা স্পন্সরের এখন পর্যন্ত কেন আসেনি? এবং সেই সাথে আরও বলবো যে ইতালিতে এবছর নাকি আবেদন করতে আপনাদেরকে ম্যাক্সিমাম এক লক্ষ বিশ বা এক লক্ষ টাকা সমপরিমাণ খরচ হতে পারে। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওতে আমি আজকে জানাতে চাই। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই অনুরোধ থাকলেও ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো যেটা বলছিলাম যে আপনাদের যে একটা ধারণা ছিল যে হয়তোবা স্পন্সর এবং ডোমেস্টিক হয়তোবা একসাথে আসবে, কিন্তু সেটা আসেনি। তারপরেও একটা কথা আছে, সেটা হচ্ছে আসলে নির্ধারণ করার মালিক হচ্ছে বর্তমান ইতালিয়ান সরকার, অর্থাৎ শুধুমাত্র তারাই নির্ধারণ করতে পারে যে কোন সেক্টরের ফাইল প্রসেসিং কবে থেকে আসবে। তবে তারপরেও পূর্ববর্তী থেকে একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে হয়তোবা কিছুদিনের মাঝে আপনারা জানতে পারবেন যে নভেম্বর থেকে ডিসেম্বর স্পন্সর এবং ডোমেস্টিকের ফাইল প্রসেসিং শুরু হতে পারে। তবে আমি ধারণা করছি যে এটা হয়তোবা নভেম্বর থেকেও হইতে পারে বা ডিসেম্বর থেকেও হইতে পারে, তবে খুব দ্রুতই হবে। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে এগ্রিকালচারের ক্লিক ডে কিন্তু সব থেকে আগে হবে। তো সেক্ষেত্রে সরকারের ক্ষেত্রে হয়তো বা বিবেচনা করে এটা ভাবতেও তারা পারে যে তাহলে পারে এগ্রিকালচারের ফাইল প্রসেসিংটা আমরা আগে করে দিই বা একটা ডেট দিয়ে দিই। এই কারণেই হয়তোবা তারা এগ্রিকালচারের ফাইল প্রসেসিং ডেটটি আগে জানিয়ে দিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে যারা স্পন্সর বা ডোমেস্টিকে আবেদন করতে চান। তার কারণ হচ্ছে স্পন্সরের অবশ্যই সবাই ইচ্ছা থাকে বা সবাই স্বপ্ন দেখেন যে আমি স্পন্সরে আসবো, কারণ স্পন্সরে একটু সুযোগ সুবিধা বেশি থাকে অন্য অন্যান্য সেক্টরের তুলনা থেকে। তো এই কারণে আসলে স্পন্সরের প্রতি আপনারা সবাই আগ্রহী বেশি, সেটা আমরাও বুঝতে পারি। তবে যাই হোক, এবার মূল কথায় ফিরে যাক যে আপনাদেরকে অনেকেই বলেছে নাকি অনেক ইউটিউবার বা ফেসবুক ব্লগার, যদিও তাদের নাম নিতে চায় না, এখানে নাকি উল্লেখ আছে যে এই বছরে file processing I mean totally apply খরচ বাবদ আপনাদের এক লক্ষ থেকে এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা, সেটাও মানে মিলাতে পারবেন কিনা এমনটাও হইতে পারে। তো এই কথাটা যেভাবেই বলেছে বা যেই বলেছে বা যাহারা বলেছে, এটা কখনো সম্ভব না। এখন সম্ভব না বলতে আমি এটাই বোঝাচ্ছি, দেখেন তার কারণ হচ্ছে ইতালিয়ান মালিকের কিন্তু এমন কোনো ডকুমেন্টস, সে যদি রিয়েলভাবে লোক আনতে চায় ইতালিতে, এমন কোনো ডকুমেন্টস তার করা লাগে না বা তার আবিষ্কার করা লাগে না, যার জন্য তাকে মানে প্রচুর পরিমাণে অর্থ খরচ করা লাগে। I mean দেখা যাচ্ছে যে পাঁচশো ইউরো বা ছয়শো ইউরো বা সাতশো ইউরো বা আটশো ইউরো, এমন কোনো অর্থ তারা খরচ করতে মানে করে না যে যেখানে এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা শুধুমাত্র আপনার অ্যাপ্লাই ফি বাবদ নিবে। তো এই কথাটা যারা বলেছে হয়তোবা আমি মনে করি যে একজন মানে যেহেতু তারা হয়তো বা ইতালিতে আছে বা ইতালির বাইরেও অনেক আছে, তাদের এইটা চিন্তাধারায় রাখা উচিত যে আমরাও কিন্তু ইতালিতে থাকি। অর্থাৎ একজন ইতালিয়ান মালিকের চিন্তাধারা বা আসলেও সে সমস্ত প্রকার ডকুমেন্টস ম্যানেজ করতে পারবে কিনা সেটা কিন্তু অবশ্যই তার কাছে সম্পূর্ণ আছে। অর্থাৎ এইখানে এমন কোনো অপশন নাই যে আবেদন করতে বা তার সম্পূর্ণ ডকুমেন্টস সরকারের কাছে জমা করতে বা আপনাদের অ্যাপ্লাই করতে প্রচুর পরিমাণে ব্যয়বহুল একটা অর্থ খরচ হবে, যার জন্য আসলে এই বছরের রেটটা বেশি হবে, সেটা এগ্রিকালচার হোক বা স্পন্সর হোক বা ডোমেস্টিক হোক। তো আমি মানে ভিসার কথা পরেই বললাম, যখন নুলাস্তা বের হবে, ভিএফএস গ্লোবাল ভেরিফাইড হবে, তারপর না বাকি কিছু, তাই না? ওই টোটাল টাকাটা আমি পরেই পরবর্তীতেই আমি হিসাব করব। তবে বিষয় হচ্ছে যে এইটা কিভাবে সম্ভব যে একজন মালিকের এই বছর অ্যাপ্লাই করতে প্রচুর পরিমাণে টাকা খরচ হবে বা সেইখানে আপনাদেরকে বেশি করে অর্থ দিতে হবে। যেমন দুই হাজার তেইশ বা চব্বিশ বা পঁচিশে আপনারা হয়তো বা অনেকে পঞ্চাশ হাজার, অনেকে ষাট হাজার বা অনেকে সত্তর হাজার, অনেকে এমনও আছে যে এক লক্ষ টাকা অ্যাডভান্স বা দুই লক্ষ টাকা অ্যাডভান্স দিয়েছেন। তবে এই বছরের সিস্টেমটা টোটালি একটু ডিফারেন্স করে ফেলছে শুধুমাত্র মানে আমাদের মতো ব্লগাররা, যে আপনাদের এই বছর অ্যাপ্লাই খরচ বাবদ এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজারের নিচে আপনারা কেউ অ্যাপ্লাই করতে পারবেন না। অধিকাংশ মালিক এটি নিয়ে থাকবে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এই সমস্ত মানে কথা শোনার পরে একটু ভয়ে আছেন যে ভাইয়া এত টাকা শুধুমাত্র অ্যাপ্লাই ফি, তারপর যদি নুলাস্তা বের না হয়, বাকিটা না হয় বাকি বেনিফিট আমরা তো পরে পাবো, যদি নুলাস্তা কপালে না থাকে তাহলে পরে অ্যাপ্লাই ফি বাবদ, শুধুমাত্র অ্যাপ্লাই ফি বাবদ এত টাকা আমি কিভাবে দিতে পারি? তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনার মালিক বা আপনার ব্যক্তি যদি সঠিক থাকে তাহলে পরে সে মানে আমি এটা বলবো না যে অনেকে অ্যাডভান্স নেয় না, অবশ্যই অ্যাডভান্স নিয়ে থাকে যে ঠিক আছে আমাকে এক লক্ষ টাকা দিতে হবে, পঞ্চাশ হাজার টাকা বা ষাট হাজার টাকা অ্যাপ্লাই ফি বা তিরিশ হাজার চল্লিশ হাজার অ্যাপ্লাই ফি, বাকিটা আপনাকে পরবর্তীতে ফেরত দেওয়া হবে যদি নুলাস্তা বের না হয়। তো এটা অনেকে নিয়ে থাকে সিকিউরিটি হিসাবে, এটা সম্পর্কে আমিও শুনেছি অনেক বাংলাদেশে যারা দালাল চক্র আছে বা অনেকে অনেকের আত্মীয় স্বজন আছে তাদের কাছ থেকে পর্যন্ত এটা সেফটি বা সিকিউরিটি হিসাবে নিয়ে থাকে। তার মানে এমন কিছু এই বছর হতে মানে যাচ্ছে না দুই হাজার ছাব্বিশ সালের ক্লিক ডেতে যে আপনাকে <coughs> সরি ইতালিতে প্রচুর শীত এই মুহূর্তে, <coughs> আপনাকে এক লক্ষ বিশ হাজার টাকা বা এক লক্ষ টাকা বা আশি হাজার টাকা শুধুমাত্র অ্যাপ্লাই ফি বাবদ দেওয়া লাগবে, যে টাকা আপনি কখনোই রিটার্ন পাবেন না। <coughs> আমি মনে করি যে সবকিছুর একটা লিমিট থাকা উচিত। তাই অবশ্যই আপনারা যারা অ্যাপ্লাই করতে চলেছেন বা প্রসেসিং করতে চলেছেন অবশ্যই সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you.